সহিহ বুখারী সাত হাজার চারশো তিরিশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাদ্দাকা বিআদলি তামার, মান তাসাদ্দাকা যে ব্যক্তি দান করলো, বিআদলি তামার এক খেজুরের অর্ধেক বা এক টুকরা, একটা বড় খেজুরকে কয়েকটি ভাগ করলে একটি টুকরা হয়। দেখেন তো একটু খেয়াল করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, মান তাসাদ্দাক যে ব্যক্তি দান করলো, সাদাকা করলো, বিআদলি তামরতিন এক খেজুর, তামারুন মানে কি খেজুর, এক খেজুরের একটি টুকরা, এক টুকরা খেজুর, মিন কাসবি তয়্যিবিন হালাল রুজি থেকে, কোত্থেকে? হালাল রুজি থেকে। ওয়ালা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিব, হালাল ছাড়া, পবিত্র ছাড়া, হালাল বলে নাই, মিন কাসবি তয়্যিবিন পবিত্র, কি পবিত্র। ওয়ালা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিব, আল্লাহ পবিত্র ব্যতীত গ্রহণ করেন না, দালালির পয়সা আল্লাহ গ্রহণ করবেন না, চুরি বাটপারির মিথ্যা কথার পয়সা আল্লাহ গ্রহণ করবেন না। ওয়ালা ইয়াকবালুল্লাহু আল্লাহ কবুল করবেন না, ইল্লা তৈয়িব। তৈয়িব মানে কি জানেন? পবিত্র মানে কি বুঝেন? পবিত্র বললে দুইটা জিনিস এসে পড়ে, কয়টা? দুইটা জিনিস, হালাল এবং পবিত্র দুইটি আসে। একটা কাঁঠাল বাজার থেকে কিনে আনছেন, পয়সা হালাল, এখন কাঁঠালটা দুই এক কোয়া খাওয়ার পরে ভিতরে দেখতেছেন পচা, এমন দুর্গন্ধ, কি খাওয়া যাবে? কাঁঠালকে হালাল না হারাম? হালাল, কিন্তু দুর্গন্ধ, ওটা পবিত্র না, খবাইস। এটা আম, আম হালাল, আপনার গাছের আম, এটা তো হালাল নাকি? তো হালাল আম আপনি খাচ্ছেন, খাবেন, কিন্তু আমটা হঠাৎ এমন দুর্গন্ধ বাইর হলো, সেটা কি করতে হবে? ফেলে দিতে হবে। আল্লাহ নবী বললেন, পবিত্র রুজি থেকে এক টুকরা খেজুর যে আল্লাহ রাস্তায় দান করে, বিয়ামিনিহি, আল্লাহ সেটা ডান হাতে গ্রহণ করেন। শুধু কি তাই? এক টুকরা খেজুর সেটা আল্লাহ ডান হাতে গ্রহণ করেন, তারপরে কি করেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেটাকে আল্লাহ যত্ন সহকারে ঘোড়ার বাচ্চার মতো লালন পালন করেন। কিসের মতো? ঘোড়ার বাচ্চা। ঘোড়ার বাচ্চা কেন বললেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? ঘোড়ার বাচ্চা এই জন্য বললেন, গরুর বাচ্চা লালন পালন খুব সহজ, উটের বাচ্চা লালন পালন সহজ, মুরগির বাচ্চা লালন পালন সহজ, কিন্তু ঘোড়ার বাচ্চা লালন পালন খুব কঠিন। উনিশ থেকে কুড়ি হয়ে গেলে মারা যাবে ছোট বয়সে। খুব সতর্ক সহকারে এই ঘোড়ার বাচ্চাকে লালন পালন করতে হবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়েছেন, সেই দানটাকে, সেই খেজুরের টুকরাকে, সেই এক মুঠ পান্তা ভাতকে, সেই একটা বিস্কিটকে, সেই চারেনা পয়সাকে, পঞ্চাশ পয়সাকে আল্লাহ রব্বুল আলামিন ঘোড়ার বাচ্চার মতো সেটাকে যত্ন সহকারে লালন পালন করে মিসলাল জাবাল, সেটাকে পাহাড় পরিমাণ করে কিয়ামতের দিন আল্লাহ বান্দাকে দিয়ে দেবেন।
দেখছেন হালাল রুজির কত দাম? কোটি টাকা আছে, কোটি টাকা দিয়ে মসজিদ বানিয়েছে, তার পাঁচ পয়সা দাম নেই। একজন বেঈমান যদি লক্ষ কোটি মসজিদ বানায় পৃথিবীর বুকে, একজন বেঈমান মাজার পূজারী যদি লক্ষ কোটি টাকা দিয়ে মসজিদ বানায়, আর আপনার একটি পয়সা দিন মজুরি করে খান, দুধ বেচে সারাদিন পাঁচ টাকা, যদি ওখান থেকে একটি টাকা দান করেন, ওই একটি টাকা আল্লাহ রব্বুল আলামিন পাহাড় পরিমাণ করে দেবেন কিয়ামতের দিন আপনাকে। কোটি টাকা দান করার মধ্যে সম্মান নেই আল্লাহর কাছে। সারা পৃথিবীর মানুষ যদি আপনাকে ভালো বলে, আল্লাহর দরবারে যদি আপনি গৃহীত না হন, তাহলে ওই গৃহীতর কোনো দাম নেই। সারা পৃথিবীর মানুষ আপনাকে খারাপ বলে, আপনি বলেন ভোট দেখ আর না দেখ, আপনাকে আপনাকে সিলেকশন করুক আর না করুক, আল্লাহর দরবারে যে সিলেকশন সেই সিলেকশন।
ঠিক।
বুঝতে পারছেন? তাহলে এক টুকরা খেজুরের খুব দাম। একটা খেজুরকে যদি চার টুকরা করেন, কথার কথা, সেটা কি হবে? অনেক বড় হবে। একটা খেজুরের দাম দশ টাকায় পড়ুক বা পঞ্চাশ টাকা পড়ুক, সেটা যদি চার টুকরা করেন দশ টাকা হবে সর্বোচ্চ, বা বারো টাকা হবে। এক টুকরা খেজুর আল্লাহ রব্বুল আলামিন সেটাকে পাহাড় পরিমাণ করে দেবেন। আল্লাহ যদি বলেন যে হিমালয় পাহাড় বানিয়ে দিলাম, তোকে বাদনা নেই। আল্লাহ নবী বলেন নাই যে কোন পাহাড়, উহুদ পাহাড় বা হিমালয় পাহাড় বলেন নাই। আল্লাহ।